অনেক অনেক দূরে পাহাড় আর ঝর্ণার মাঝখানে ছিল এক জাদুর বন। সেখানে থাকত ছোট্ট এক সাহসী পরী, তার নাম লিলি। লিলির ডানায় ছিল সোনালি আলো, আর মনে ছিল হাজারটা প্রশ্ন।
লিলি, সময় খুব কম, জাদুর পাথরের আলো কমে যাচ্ছে।
এই গল্পটা কিন্তু সবাই দেখতে পায় না, যারা সাবস্ক্রাইব করে তারাই পায় এরকম সুন্দর কার্টুন গল্প। তুমি যদি নতুন হও, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তাহলে চলো গল্পটা শুরু করা যাক।
কি বলছেন রানীমা? ওই পাথর তো পুরো বনকে আলো দেয়।
হ্যাঁ, আর যদি সেটা নিভে যায়, এই বন অন্ধকারে ডুবে যাবে।
হঠাৎ ঝোপের পাশ থেকে সাদা ইউনিকর্ন স্টার বেরিয়ে এলো।
আমি দূরের পাহাড় থেকে দৌড়ে এসেছি। ড্র্যাগন নক্স জেগে উঠেছে।
নক্স? সে তো বহু বছর ধরে ঘুমাচ্ছিল। ও কিভাবে জাগল? আর ওর জাগার কারণটা?
হ্যাঁ, কিন্তু তার হৃদয়ের আলো নিভে গেছে। সে আলো খুঁজছে। তাই এখন সে সারা জঙ্গল ঘুরে বেড়াচ্ছে সেই আলো খোঁজার জন্য। আমাদের আগে জানতে হবে পাথরের আলো কেন কমছে। যদি সেই আলোর কথা জানা যায়, তাহলে পুরো জঙ্গলকে রক্ষা করা যাবে এবং নক্সকেও রক্ষা করা যাবে।
আমি যাব জাদুর পাথরের কাছে। আমি খুঁজে বের করব সত্যটা, কারণ আমি সেই সত্য যদি খুঁজে বের করতে পারি, তাহলে পুরো জঙ্গলকে রক্ষা করা যাবে।
রাজকুমারী আনা দৌড়ে আসে।
আমাকেও সঙ্গে নাও, আমি একা প্রাসাদে বসে থাকব না।
এটা বিপজ্জনক হতে পারে।
বন্ধুত্ব থাকলে বিপদও ছোট লাগে, কারণ কোথায় বলে, সবে মিলে করি কাজ, নাহি জিতি হারি লাজ। আমরা সবাই একত্রে মিলে কাজ করব, তাহলে এই সমস্যা তাড়াতাড়ি সম্ভব হবে।
চারজন একসাথে এগিয়ে গেল জাদুর পাথরের দিকে। পাথরটা এখন আগের চেয়ে অনেক কম জ্বলছে।
হঠাৎ কোথা থেকে পায়ের আওয়াজ, ভারী শব্দ, কারণ নক্স ড্রাগন সামনে আসছে।
ভয় পেও না, আমি তোমাদের ক্ষতি করতে আসিনি। আমি জানি তোমরা জঙ্গলের জাদুর পরী। আমি তোমাদের কাছে একটু সাহায্য চাইতে এসেছি।
তাহলে তুমি এখানে বলো আমাদের কাছে যে তোমার কি সাহায্য চাই, আমরা সবাই মিলে তোমাকে সাহায্য করব।
আমি একা হয়ে গেছি। আমার ভিতরের আলো নিভে গেছে। আমি শুধু একটু আলো চাইছিলাম।
তুমি কি জাদুর পাথর থেকে আলো নিয়েছ?
হ্যাঁ, কিন্তু চুরি করতে নয়, শুধু নিজের অন্ধকার দূর করতে।
কিন্তু এতে পুরো বন অন্ধকার হয়ে যাচ্ছে।
আলো ভাগ করলে কমে না, বরং আরও বেড়ে যায়। যদি আমরা সবাই মিলে আমাদের আলো দিই, তাহলে নক্সের হৃদয়ও জ্বলে উঠবে।
তখন হঠাৎ চারজনের আলো একসাথে মিশে নক্সের হৃদয়ে গিয়ে জ্বলে উঠল। চার পরী একসঙ্গে নক্সকে এলো দিল। নক্সের শরীরের পাশ থেকে হলুদ আলোতে পরিণত হল।
আমি আবার আলো অনুভব করছি। ধন্যবাদ তোমাদের সবাইকে। আমার শরীরে সেই আগের মতো আলো আবার ফিরে আসছে।
জাদুর পাথর আবার উজ্জ্বল হয়ে উঠল। পুরো বন আলোয় ভরে গেল।
আজ থেকে কেউ একা থাকবে না। আমরা সকলে মিলে সবাই একসাথে থাকব, একসাথে আমাদের জঙ্গল রক্ষা করব আমরা। বন্ধুত্বই সবচেয়ে বড় শক্তি, কারণ সব বন্ধুরা আমরা একসাথে থাকলে আমাদের কেউ কিচ্ছু করতে পারবে না। আমরা সব কিছু থেকেই জয়ী হয়ে ফিরব।
আজ আমি শিখলাম, ভালোবাসাই আসল জাদু।
এই জাদুর বনের গল্প এখানেই শেষ নয়, আবার দেখা হবে নতুন এক রহস্যে। লিলি আর তার বন্ধুদের সাথে আবার দেখা করতে চাইলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো, আমি আলোতে বিশ্বাস করি।